কিরে মিয়াদুল, ইমরান কই? ইমরানের আইতে এত দেরি হইতেছে কেন? সামনে ঈদ, কোথায় যাব, কি কেনাকাটা করব, পরামর্শ করতে হবে না?
হয়তো বাসায় কোনো কাজে ব্যস্ত আছে। তাই শোন, আমার বাসায় একটু কাজ আছে তো, আমাকে এখন চলে যেতে হবে।
কিরে, কোথায় যাবি তুই?
আসতে এত দেরি হইল কেন?
আর বলিস না, বাসা থেকে মার্কেটে নিয়ে যাবে। আমি বললাম আমি তো অনেক কিছু কিনেছি, তাও মানতেই চায় না। আমি বাসায় বলে দিয়েছি আমি আমার বন্ধুদের সাথে মার্কেটে যাব। এই আমরা দুজন শুধু কথা বলতেছি, মিয়াদুল তুই চুপ কেন? তবে শোন, আমরা কালকে তিনজন একসাথে মার্কেটে যাব, আমি বাসায় বলে দিয়েছি।
আমি যেতে পারবো না, আমার শরীরটা বেশি ভালো না।
তবে শোন, তুই কোনো অজুহাত দিবি না, আমরা কালকে তিনজন একসাথে মার্কেটে যাব।
দেখ, তোরা ভালো করেই জানোস আমার বাবার এত টাকা নেই। আমার পড়াশোনার টাকায় বাবা খুব কষ্ট করে জোগাড় করে। তাছাড়া আমি তোদের সাথে মার্কেটে যাব, যাওয়ার মতো টাকা আমার বাবা দিতে পারবে না আমি জানি। তাই বাবাকে এই টাকার কথা বলে আমি কষ্ট দিতে পারবো না। তার চাইতে আমার যা আছে আমি তাই দিয়ে ঈদ করব।
আচ্ছা, তোর কথা তো শুনলাম, তোকে আমি একটা কথা বলি, তুই কিছু মনে করবি না? আমি যদি তোকে।
না থাক, তাতে আমার বাবা আরো অনেক বেশি কষ্ট পাবে। ইমরান ভাই, তুই কিছু মনে করিস না, আমার এখন বাসায় যেতে।
মেয়াদুল, এদিকে আসো বাবা।
জি বাবা, কিছু বলবা?
তোমার কি মন খারাপ?
না বাবা, মন খারাপ হবে কেন?
সামনে তো ঈদ, আমি তো তোকে এখনো কিছু কিনে দিতে পারলাম না।
ওসব নিয়ে তুমি ভেবো না তো, ঈদের কাপড় দিয়ে কি হবে? আমি যেন তোমার এত কষ্টের টাকায় পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারি। তুমি আমার জন্য দোয়া করো বাবা।
ঠিক আছে বাবা, আল্লাহ যেন তোকে সঠিক পথে চলার তৌফিক দান করে।
বাবা, তাহলে এখন আমি ঘরে চলে যাই।
আচ্ছা যাও। তুমি না বললেও আমি বুঝি। দেখি কালকে ম্যানেজার ভাইয়ের কাছ থেকে কিছু টাকা পয়সা আনা যায় কিনা।
হ্যাঁ জি।
বাবা আসবো?
হ্যাঁ আসো, বসো।
কি কিছু বলবা?
জি বাবা, আমি কিছু কথা বলতে চাইছিলাম। আমাদের প্রজেক্টে যতগুলো শ্রমিক কাজ করে তাদের বেতন এবং বোনাস কালকেই অগ্রিম দিতে চাই।
আমি তোমার কথা শুনে অনেক খুশি হয়েছি বাবা। আল্লাহ যে তোমার ভিতরে এত সুন্দর একটা জ্ঞান দিয়েছেন, আমি ওই আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আল্লাহ যেন তোমাকে সঠিক পথে থাকার তৌফিক দেন। আমি খুব খুশি হয়েছি বাবা।
বাবা, কালকে আমাকে 5,000 টাকা দিতে হবে।
5,000 টাকা দিয়ে তুমি কি করবা সেটা কি জানতে পারি?
জি বাবা, অবশ্যই। আমাদের প্রজেক্টে আমার বন্ধুর বাবা কাজ করে, এই টাকাটা আমি তাকে দিতে চাই।
তোমার এই কথা শুনে আমি আর অনেক খুশি হয়েছি বাবা।
তাহলে বাবা আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও। তোমার এই বিষয়গুলো না আমি দেখবান, তুমি টেনশন করো না, আমি দেখতেছি বিষয়।
ঠিক আছে।
ম্যানেজার সাহেব, আপনি কোথায়? আচ্ছা শোনেন, আপনি কালকে ব্যাংক থেকে টাকা তুলবেন। আমাদের যত শ্রমিক আছে এবং আদার যতগুলো আমাদের লোক আছে সবারই বেতন এবং বোনাসের টাকা কালকে দিনের ভিতরে দিতে হবে। আপনি কিন্তু কালকে করবেন, অবশ্যই করবেন। আমার এক একটা শ্রমিক যেন ঈদের আগে একদম সুন্দর মতো বাজার সদাই করতে পারে, পরিবারের জন্য কেনাকাটা করতে পারে। আমার সন্তান এই উদ্যোগটা নিছে, আমি খুশি হয়েছি। সেজন্যই আমি বলতেছি কালকে টাকা তুলে প্রত্যেকটা শ্রমিকের বেতন এবং বোনাসের টাকাটা কালকে পরিশোধ করবেন। জি ঠিক আছে, ঠিক আছে।
কিরে মিয়াদুল, কি খবর তোর?
এই তো ভালো। আব্বা না আমারে টাকা দিছে, আমি না কালকে তোদের সাথে মার্কেটে যাতেছি।
আরে বলিস কি, এটা তো খুশির সংবাদ। আচ্ছা কালকে তুই রেডি হয়ে চলে আসিস।
আচ্ছা আমি রেডি হবান, তুই আতিকরে নিয়ে আসিস।
দূর, বাদ দে তোর কথা, ওনাকে অসুস্থ, ও যাবে না, আমি আর তুই যাব। কালকে আসিস।
অবশেষে মার্কেট করা হলো সেই গরিব ছেলেটির, যার বাবার কোনো টাকা পয়সা ছিল না, কিন্তু সাথে সেই বড়লোক বন্ধুটি আছে। আল্লাহ হাফেজ।